প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য বাংলা সহায়ক পাঠ কোনি থেকে আজকে আরেকটি মূল্যবান রচনাধর্মী প্রশ্ন এবং উত্তর নিয়ে হাজির হয়েছি, যা তোমাদের পরীক্ষার জন্য, এবারের মাধ্যমিক পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনটি। এর আগের প্রশ্নোত্তরের ক্লাস দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখতে থাকো। আর আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এই ক্লাসটি, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবারের পরীক্ষার জন্য। দেখো, কোনি উপন্যাস থেকে 10 নম্বর কোশ্চেন। অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেয়েছিল তা সংক্ষেপে লেখো। উত্তরটি দেখে নাও। ক্রীড়া জগতের প্রসিদ্ধ ব্যক্তিত্ব এবং সাহিত্যিক মতি নন্দীর কালজয়ী কোনি উপন্যাসটি মূলত প্রান্তিক পরিবারের সন্তান কনির গঙ্গাবক্ষের মেঠো সাঁতারু থেকে বিশ্বসেরা সাঁতারু রূপে প্রতিষ্ঠা পাওয়ার এক সংগ্রামের কাহিনী। প্যারাচেঞ্জ। শ্যামপুকুর বস্তির পিতৃহারা দারিদ্র্যপীড়িত ডানপিটে মেয়ে কনির মধ্যে ভবিষ্যতের স্বপ্ন পূরণের সম্ভাবনা লক্ষ্য করে প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ পিতৃস্নেহে কখনো কঠোর আবার কখনো কোমল হৃদয়ের ভালোবাসা দিয়ে তাকে অনুশীলনে আবদ্ধ রেখেছিলেন। একদিকে দারিদ্রতা এবং অশিক্ষার কারণে কনিকে তথাকথিত ভদ্র সমাজের কাছে যেমন প্রতি পদে পদে হেনস্থা হতে হয়েছে, অন্যদিকে ক্ষিতীশ সিংহের ছাত্রী হওয়ার কারণে ক্লাবেও সে রাজনীতির শিকার হয়েছে। তবুও সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের অদম্য জেদ এবং প্রচেষ্টা কনিকে প্রতি মুহূর্তে অনুপ্রেরণা জুগিয়েছে। দেখো প্যারাচেঞ্জ। ক্লাবের সংকীর্ণ রাজনীতির কারণে শীর্ষস্থানীয় ব্যক্তিদের কাছে কোনি ছিল অবহেলিতা। প্রতি পদক্ষেপেই ক্ষিতীশ সিংহের মনোবলকে ভেঙে দেওয়ার ক্ষেত্রে চলেছে বহু চক্রান্ত। বালিগঞ্জ সুইমিং ক্লাবের একজন দক্ষ প্রশিক্ষক প্রণবেন্দু বিশ্বাস কনির প্রতিদ্বন্দ্বী হিয়া মিত্রের প্রশিক্ষক হওয়া সত্ত্বেও কনির বিরুদ্ধে চলা হীন চক্রান্তের প্রতিবাদ করে বলেন, দেখো এখানে হাইপেন দিয়ে কোটেশনে রাখবে, বেঙ্গলের স্বার্থেই কনক চাপা পালকে টিমে রাখতে হবে, দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। একজন প্রকৃত জহুরি হিসাবে প্রণবেন্দুবাবু রত্ন চিনতে ভুল করেননি। তিনি বুঝতে পেরেছিলেন যে মহারাষ্ট্রের রমা যোশীকে ফ্রি স্টাইলে পরাস্ত করতে হলে কিংবা স্প্রিন্ট ইভেন্টে জিততে গেলে বাংলা দলের একমাত্র সম্পদ হলো কোনি। প্রণবেন্দু বিশ্বাস দীপ্ত কণ্ঠে ঘোষণা করেন, কনিকে বাংলার দলে জায়গা না দিলে তিনি নিজের ক্লাবের সাঁতারুদের নাম প্রত্যাহার করতে দ্বিধা করবেন না। আবার প্যারাচেঞ্জ। এইভাবে বালিগঞ্জ সুইমিং ক্লাবের সাঁতার প্রশিক্ষক প্রণবেন্দু বিশ্বাসের প্রচেষ্টায় প্রতিভাধর কোনি অবশেষে বাংলার সাঁতার দলে জায়গা পায়। তাহলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটির আলোচনা সমাপ্ত করলাম। বিভিন্ন প্রশ্নোত্তরের ক্লাস দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।